সুন্দর চেহারা একসময় বৃদ্ধ হয়ে যায়, কিন্তু সুন্দর ব্যবহার কখনোই বৃদ্ধ হয় না। মৃত্যু শুধু দেহের হয় না, কখনো কখনো মৃত্যু স্বপ্ন এবং ইচ্ছেরও হয়ে থাকে। ভালোবাসার মানুষকে শাসন করুন, তবে অপমান করে নয়, কারণ শাসনে ভালোবাসা থাকে কিন্তু অপমানে থাকে না। ম্যাচিউরিটি বয়সের সাথে সাথে আসে না, এটা আসে জীবনের কঠিন অভিজ্ঞতা থেকে। মাঝে মাঝে কিছু মানুষ প্রমাণ করে দেয় যে তারা বিশ্বাস আর ভালোবাসার যোগ্য না। জীবন থেকে আমি একটা জিনিস অনেক আগেই শিখেছি, চাইলেই সবার আপন হওয়া যায় না। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Keya, welcome back to my channel STORIED KEYA. আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের এই ভ্লগটা আমি খুব সকাল থেকে শুরু করেছি। আর আজকে আমার মনটা একটু খারাপ ছিল, কারণ আমার ছোট মেয়েটা আজকে একটু অসুস্থ ছিল। আসলে এই ব্যাপারটা আমার কাছে মানে খুবই খারাপ লেগেছে। আমার মেয়ে হাসি খুশি খুব সুন্দর চঞ্চল একটা মেয়ে যদি এভাবে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, আসলে এটা কখনোই মেনে নেওয়া যায় না। কিন্তু যাই হোক, অসুস্থতা তো আল্লাহর পক্ষ থেকে আসে, তাই না? আল্লাহ যার উপরে খুশি থাকে তাকে নাকি অসুস্থতা দান করেন। আর এইটা ভেবে আমি মনটাকে শক্ত করে আজকে সকালবেলা চলে আসলাম হালকা একটু নাস্তা তৈরি করতে। আর এখানে আমি ফ্ল্যাট যে নুডলসটা পাওয়া যায় সেই নুডলসটা আজকে রান্না করব। এই নুডলসটা আমি মানে এই প্রথম আসলে রান্না করলাম, এর আগে কখনোই করি নাই। আর আজকে আমি সবজি দিয়ে রান্না করছি দেখেন। আর আমার রান্নাটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে এসে আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে দিলাম, সেও তো তৈরি হয়ে গেছে, অফিসে যাবে এই জন্য। আর আমি আসলে বাচ্চাকে নিয়ে একটু সিএমএস যাব, কারণ আমার বাচ্চাটা একটু অনেকটাই অসুস্থ হয়ে গেছে। আর এখন ঠান্ডা ঠান্ডার সময় আসলে বাচ্চাদের একটু রিস্ক হয়ে যায় রাখা, কারণ শীতকাল তো আসলে আমার অনেক পছন্দের, কিন্তু আবার বাচ্চা কাচ্চাদের জন্য একটা ভয়েরও বিষয় আলাদা থাকে। কিন্তু আসলে যে মানে কি বলবো, আমার বাচ্চাটার মুখ দেখলে আপনারা হয়তো একটু বুঝতে পারবেন, ও দেখেন অন্যমনস্ক হয়ে আছে। আর মানে আসলে কানের ডান কানের নিচে আসলে একটু ঘা টাইপের হয়েছে, এই জন্য আমি দেরি করলাম না, একটু তাড়াতাড়ি নিয়ে গেলাম সিএমএসে। আর আমার বাসা থেকে আমাদের সিএমএসটা একদম অতি সামান্য পথ, আর খুবই কম সময় লাগে হেঁটে যেতে, প্রায় তিন চার মিনিট সময় লাগে, তার মধ্যে আসলে পৌঁছে যাওয়া যায়।
আর আমি এই তো সকালে নাস্তা করে বাচ্চাকে রেডি করে এই তো আলহামদুলিল্লাহ সিএমএসে চলে আসলাম আজকে। আর এসে দেখি মাশাল্লাহ সিএমএসটা অনেকই ফাঁকা, আসলে রোগীর সংখ্যা খুবই কম। আর আমার মেয়ে অনেক দিন পর সিএমএসে এসে আসলে মানে খুবই খুশি। আর এই তো দেখেন আশেপাশটা মানে তাকিয়ে দেখছিল। আর আসলে মানে কিছুই সেরকম খায় নাই, আমি বিস্কিট নিয়ে গেছিলাম আর একটু পানি, যে আমার বাচ্চা একটু খাবে। ও আসলে খুবই মানে একটু অসুস্থ হলে আসলে বাচ্চারা তো চেঞ্জ হয়ে যায়, মানে খাওয়া দাওয়া করতে চায় না। এই তো আমার বড় মেয়েও এখানে আসে, আমরা আসলে তিনজন চলে আসছে। আর দেখেন আমাদের সিএমএসের পরিবেশটা অনেক সুন্দর, আর মানে এত সুন্দর, দেখেন মাশাল্লাহ চারিদিকটা কত নিরিবিলি। আর এখানে আসলে গাড়ি পার্কিং করা ছিল, আর সাথে অ্যাম্বুলেন্সও ছিল এখানে। আর দেখেন আশেপাশের পরিবেশটা একদমই নিরিবিলি, খুবই সুন্দর। আর আমাদের সিএমএসে এখানে হচ্ছে লিফটের ব্যবস্থা করা আছে, প্লাস এরকম রাস্তাও আসলে আছে যারা হাঁটাচলা করতে পারে না। আর দেখেন বাইরের দৃশ্যটা তো দেখিয়েই দিলাম। আর মাশাল্লাহ সিএমএসের ট্রিটমেন্ট অনেক ভালো। আর এই তো আমরা দেখিয়ে আসলে লিফটে উঠে পড়লাম। খুবই অল্প সময়ের মধ্যে ডাক্তার দেখানো হয়ে গেল। এই তো লিফট থেকে নেমেও গেলাম। আসলে লিফটে ওঠানামা তো বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায় আসলে। আর এখানে আমি ওষুধ নেব, একটু দাঁড়িয়েছি। আর আমার বাচ্চারা আসলে একটু দূরে গেছে, ওরা একটু হাঁটাহাঁটি করছিল বাইরে, তাই আমি একটু হালকা করে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর আমাদের সিএমএসের আশেপাশের পরিবেশটা দেখেন মাশাআল্লাহ দারুণ। আর সামনে থেকে আমাদের সিএমএসটা দেখতে দেখেন কত সুন্দর লাগে, আসলে অনেক সুন্দর। আর সিএমএসের ট্রিটমেন্টের কথা তো আসলে বলে কখনোই ফোরানো যায় না, মানে অসাধারণ। আর বাইরের ট্রিটমেন্ট আর সিএমএসের ট্রিটমেন্টের মধ্যে অনেক তফাৎ আছে। আর এই তো আমরা আস্তে আস্তে করে বাসাতে চলে যাচ্ছি। আর সিএমএসে প্রায় পৌনে এক ঘন্টার মতো আসলে থাকা লাগছে। আর এই বাসটা আমাদের স্কুল বাস, আমাদের ক্যান্টনমেন্টে। আর এই তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমার মেয়ে আসলে ফুল উঠিয়েছে, এখানে আমাকে দেখাচ্ছে, আম্মু দেখো আমার হাতে ফুল। তো আমি একটু ওদেরকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমরা আসলে কাছে কোথাও হোক মানে হালকা পাতলা যাওয়া আসা থাকলে আসলে হেঁটেই আমি যাতায়াত করি। আর মানে গাড়িতে আসলে কাছে কোথাও হলে আসলে গাড়িতে উঠি না বললেই চলে। আর হাঁটা তো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর এই তো আমরা তিনজন মা মেয়ে গল্প করতে করতে আমাদের এরিয়াতে পৌঁছে গেলাম, আর বাসাতেও চলে আসলাম প্রায়। আর দেখেন আমাদের আশেপাশের এরিয়াটা অনেক সুন্দর, অনেক নিরিবিলি। আসলে বিশেষ করে এরকম নিরিবিলি থাকে। আর হঠাৎ করে যখন আর্মিরা ট্রেনিং করে তখন একটু লোক সংখ্যা একটু বেড়ে যায়। এই তো আমাদের কোয়ার্টারের সামনে আমরা চলে আসলাম। আর এখানে দেখেন আমার মেয়েরা অনেক খুশি। আর এই তো সিএমএস থেকে চলে এসে দুপুরে রান্নার প্রিপারেশন নিলাম। আজকে রান্না করব একটু মাছ, কই মাছ। আমি এখানে মাছ অলরেডি বের করে রেখে গেছিলাম, সমস্ত কিছু ঠিকঠাক করে গেছিলাম যা এসেই রান্নাটা বসিয়ে দেব। এই তো আজকে আমি মাছটা ভেজে নিলাম। আর এখন যে পেঁয়াজ আর কাঁচামরিচ আসলে বেরেস্তা করে আর এখন মশলাটা আমি কষিয়ে নেব। আর রান্নার ফাঁকে ফাঁকে আসলে আমি অনেক কাজই করে থাকি, শুধু রান্না করি না। সিএমএস থেকে এসে বাচ্চাকে রান্নার ফাঁকে ফাঁকে খাবার খাইয়েছি, প্লাস ওষুধও খাইয়েছি। আবার নিজের রান্নাটাও আসলে কন্টিনিউ করতে হয়, না ছাড়া তো আসলে হয় না, কারণ একা একা থাকলে তো দেখার মতো আসলে কেউ থাকে না, রান্না বান্না তো করতেই হয়। আর আমার বাচ্চারা এখন খাওয়া দাওয়া শিখে গেছে। আর আমি এই তো মশলাটা অনেক কষিয়ে নিয়েছি, দেখেন মাশাআল্লাহ দারুণ। আর আমার বাচ্চা আসলে একটু জ্বালাচ্ছিল, মানে প্রচণ্ড একটু অসুস্থ হলে আসলে মন টন ভালো থাকে না। বাচ্চাদের অসুস্থতার চেয়ে বড়দের অসুখ হলে আসলে সেটা মেনে নেওয়া যায়। তাছাড়া বড়দের মানে বড়রা তো ভালোভাবে প্রকাশ করতে পারে, বলতে পারে, কিন্তু ছোট বাচ্চারা তো সেরকম আসলে বলতে পারে না যে কোথায় কখন কী সমস্যা হচ্ছে। এই বিষয়টা আসলে ভাবতে খুবই খারাপ লাগে আর খুবই মায়া লাগে। হঠাৎ করে সুস্থ সন্তানরা যদি আসলে অসুস্থ হয়ে পড়ে তাহলে আসলে খুবই খারাপ লাগে। আর এখানে দেখেন আমার বাসাতে মানে সেরকম কিছু সবজি ছিল, হালকা পাতলা তেমন কিছুই ছিল না, যা ছিল আজকে তাই দিয়ে আমি রান্নার কাজটা আসলে চালিয়ে নিচ্ছিলাম। আর আমাদের এখানে আসলে বিশেষ দুইটা সপ্তাহে দুই দিন হচ্ছে বাজার বসে, এছাড়া মানে সেরকম টুকটাক অত জিনিস পাওয়া যায় না আসলে। মানে সব কিছুর তো একটা নিয়মের মধ্যে থাকে আসলে চলে। আর এই তো আমি তরকারিটা প্রায়ই রান্না করে নিচ্ছিলাম, তরকারিটা আমার প্রায় কমপ্লিট। দেখেন আমি একদম ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। আর এই তো রান্না করতে করতে আমি অনেক কাজই আসলে সেরে নিয়েছি, সেটা বলার মতো নাই। আর এখানে আমি লাস্ট একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। আর শীতের আসলে মানে সবজি মানে অন্যরকম একটা স্বাদ, তার সাথে আবার ধনিয়া পাতা উঠে পড়ে, এই ব্যাপারটা আসলে অনেক ভালো লাগে। আর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া সম্পূর্ণ শেষ করে এই তো বিকেলবেলা আমরা চিড়িয়াখানায় চলে গিয়েছিলাম। আর এখানে গিয়ে তো দেখেন আমাদের তো অনেক ভালো লাগলো, অনেক সুন্দর একটা সময় কাটালাম মাশাআল্লাহ। এখানে সুন্দর সুন্দর ময়ূর ছিল, আবার খরগোশ ছিল। আর এই ময়ূরটা দেখেন মানে এত কাছে এগিয়ে আসছিল আমাদের দেখে, আর ওর কাছে নিয়ে আমি মানে ভিডিও করলাম, ও কিন্তু একটুও নড়ছিল না, একদম সুন্দরভাবে আমাদের সামনে দাঁড়িয়েছিল। এই ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই তো, আর এগুলা দেখতে দেখতে আসলে এখানে আর একটা প্রজাতির মুরগি দেখেন, আসলে এই মুরগিটা নাকি খাওয়া যায়। এই মুরগিটা নাকি তুলনামূলকভাবে অনেকটাই বড় হয়, কিন্তু এখন অনেকটাই ছোট।
আর এই তো আশেপাশে অনেক কিছু ছিল, খরগোশ ছিল। আর এই খরগোশ খরগোশগুলো দেখেন চোখগুলো সম্পূর্ণই কিন্তু লাল ছিল। আর ভিডিওর মাঝখানে আমি একটা কথা বলে দিতে চাই আমার আপু ভাইয়াদের, আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখেন আমাদের চিড়িয়াখানাতে শুধু ময়ূর, মুরগি বা খরগোশ না, এখানে কিন্তু হরিণও ছিল দেখেন। আর আমি কিন্তু নিজের হাতে কিন্তু পাতা খাওয়াচ্ছিলাম, এই ব্যাপারটা আমার কাছে দারুণ লেগেছে। আর হরিণ দেখাটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, তাই না? আর আমার মানে খুবই ভালো লাগছিল আসলে এই বিকেলটা, সময়টা আসলে খুবই সুন্দর কেটে গেল। আর এই তার কাঠের বেড়াগুলো আসলেই ছোট, মানে হাত ঢুকতে চায় না, মানে খুবই কষ্ট করে আমি পাতা খাওয়াচ্ছিলাম, কিন্তু এই ব্যাপারটা আমার কাছে মাশাআল্লাহ দারুণ লেগেছে। আর দেখেন আমাদের দুইটা মামুনি, ছোট ছোট দুইটা মামুনি, সবাই দোয়া করবেন মামুনিদের জন্য। আর এখানে আমি বাসায় চলে আসলাম, আর বিকেলবেলা হালকা পাতলা একটু নাস্তা করলাম, ফল টল খেলাম। আর এইদিকে দেখেন আমার দুইটা মেয়ে কি করছে, ওরা দুই বোন, এই তো দুইজনের হাতে দুইটা চকলেট দিছি, এই জন্যে ওরা এরকম মানে উচ্ছ্বসিত হয়ে গেছে চকলেট দেখে। আসলে আমি চকলেট সচরাচর মানে খুবই কম দেই, চিপস, চকলেট, বিস্কিট এগুলো আমি বাচ্চাদের খুবই কম দেই। আমার ছোটো মেয়ে মাশাআল্লাহ অনেকটাই শক্ত খাবার খাওয়া শিখে গেছে অনেক আগে থেকেই। আর এই ব্যাপারটা কিন্তু আমার অনেক ভালো লাগে, আমি নিজেকে অনেক লাকি মনে করি সত্যি। আর বাচ্চা কাচ্চারা যদি ঠিক মতো খাবার খায়, এটা হচ্ছে চোখেরও শান্তি প্লাস মনেরও শান্তি, আর একদিক দিয়ে বাবা মারও অনেক আরামের ব্যাপার যে আর আমি যেটা রান্না করি আমার বাচ্চারা সেটাই খায়, এটা ভাবতে আসলে আমার অনেক ভালো লাগে। মাশাআল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন। আর আপনাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।